আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি কোনাবাড়ি আমবাগ এলাকায়। দেখেন এখানে এক ভয়াবহ কাণ্ড ঘটে গেছে, আগুন লাগছে, লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ জমা হয়েছে। দেখেন আগুন লাগছে আমার পিছনে, সামনের দিক, পিছনে যে ফ্ল্যাট আছে আগুনের তাপে লাল হয়ে গেছে। তো আগুন দেখেন এই পাশে, এই দেখেন ভয়াবহ আগুন লাগছে, জুম করে দেখাই কিসে লাগছে এখনো জানতে পারিনি সঠিক তথ্য। তো দেখেন মানুষজনে ভরে গেছে এখানে। এই যে এটা হচ্ছে ঈদগাহ মাঠ মসজিদ, ফায়ার সার্ভিস আসছে, ডিফেন্সের মানুষ আসছে। এটা হচ্ছে মিতালি ক্লাব রোড। দেখেন হাজার হাজার মানুষ দেখতে আসছে, ঠিক আছে। এই দেখেন ভয়াবহ আগুন লাগছে, কি একটা অবস্থা, করুণ অবস্থা। দেখেন এখন পর্যন্ত জানতে পারি নাই যে আগুনটা কিসে লাগছে, জানলে হয়তো পরবর্তীতে বলে দেবো কমেন্টে আমি। দেখেন কি পরিমাণ আগুন লাগছে, দেখেন ধোয়া, কন্ট্রোলে আসতেছে না আগুন। এখানে একটা টাওয়ার আছে সম্ভবত ঈদগাহ মাঠে, টাওয়ারের পাশেই কিসে আগুন লাগছে এখনো কনফার্ম না। তো আমাদের ডিফেন্সের আসছে, মানুষ আসছে, ফায়ার সার্ভিসের, তারা কি করতেছে। খুব ভয়াবহ অগ্নিকাণ্ড। দেখেন সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। দেখেন কত শত মানুষ, মানুষ আর মানুষ, মানুষের ভিড় হয়ে গেছে অনেক। বাঁশের ইয়াতে লাগছে নাকি আবার? দেখেন কি পরিমাণে ধোঁয়া উঠতেছে, খুব ভয়াবহ অগ্নিকাণ্ড। আমরা আমাদের খামখেয়ালি অমনোযোগীতে এগুলা ঘটনা ঘটে থাকে। আমরা সবাই যদি সচেতন হই অবশ্যই এগুলো অগ্নিকাণ্ড হবে না। দেখেন কি পরিমাণে এখনো কন্ট্রোলে আসতেছে না। আমি শুনছি আর বিশ মিনিট আগে আগুন লাগছে, ঠিক আছে। দেখেন কি পরিমাণ আগুন। একটা টাওয়ার আছে, জানি না কি টাওয়ার এটা। কত কত হাজার হাজার মানুষ দেখেন।
এই দেখেন পুরো রাস্তা ভরে গেছে মানুষ আর মানুষ। অন্ধকার রাত্রে কত মানুষ। কিন্তু দেখা আগুন ধরাতে কারেন্টের লাইন বন্ধ করে দিছে, কারেন্ট চলে গেছে, বিদ্যুতের লাইন বন্ধ, সংযোগ বিচ্ছিন্ন করে দিছে। ফায়ার সার্ভিস ডিফেন্সের গাড়ি আসছে। হুম, এই দেখেন কত মানুষ, দেখেন কি ভয়াবহ অগ্নিকাণ্ড। দেখেন ফুলকি উঠতেছে আগুনের, দেখেন কি অবস্থা, আগুন কন্ট্রোলে আসতেছে না, ফায়ার ডিফেন্স কাজ করতেছে। দেখছেন কি অবস্থা আগুনের গতি, কি গতি কমতেছে না। এই মুহূর্তে আমি আছি গাজীপুর কোনাবাড়ি আমবাগ আহ ঈদগাহ মাঠ সংলগ্ন। ভয়াবহ আগ্নি অগ্নিকাণ্ড হয়েছে। জানি না কিসে লাগছে এখন পর্যন্ত। অনেক মানুষজন, কাছাকাছি যাইতে পারতেছি না। দেখেন এখানে আমাদের ডিফেন্সের গাড়ি আসছে। দেখেন কত মানুষজন। সবাই একটু দ্রুত যেখান থেকে দেখছেন লাইভটা দ্রুত বেশি বেশি করে শেয়ার করে দেন। বিভিন্ন ফেসবুক, টিকটক, ইউটিউবে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, ঠিক আছে? দেখেন ভয়াবহ অগ্নি দুর্ঘটনা। এই দেখেন কালো ধোঁয়া উঠছে, কি আগুনের গতি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের আগে আসবে যেটা আমাদের বাসার সামনে যাইলো না।
আর এই আগুনের তাপে দেখেন পিছনের যে ফ্ল্যাট আছে, ফ্ল্যাট লাল হয়ে গেছে। দেখেন কি পরিমাণের তাপ, সামনে আগুন এবং পিছনে যে তাপে যে ফ্ল্যাট আছে, এই ফ্ল্যাট দেখেন কি অবস্থা, লাল হয়ে গেছে। কত শত মানুষ, মানুষের অভাব নাই। দেখেন আগুনের গতি আরো বেড়েই চলছে। হয়তো কোথাও কোনো কারখানায় আগুন লাগছে হয়তো। দেখেন কি পরিমাণে আগুনের গতি। ডিফেন্সের গাড়ি কয়টা আইছে?
মাইকে মাইকে অ্যালার্ম দিচ্ছে সবাইকে সাবধান হওয়ার জন্য। সবাইকে চলে যাওয়ার জন্য করতেছে, ফায়ার সার্ভিস কন্ট্রোল করবে, এটা মসজিদে অ্যালার্ম দিতেছে। আগুনের গতি বাড়তি আছে। কয়টা আসছে ফায়ার সার্ভিস? একটা আসছে। এটা কি তোমরা শুনছো কিসে লাগছে? শোনো না এটা?
ভাই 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 ওই যে আরেকটা আইতাছে না,
না, আগুন তো নিতে আছে না, কন্ট্রোলে আইতেছে না আগুন। কি পরিমাণ আগুন লাগছে, আগুন আরো বাড়তেছে। দেখেন কি অবস্থা, আগুনের গতি কন্ট্রোলে আসতেছে না। একটা ফায়ার সার্ভিস আসছে গাড়ি, এই গাড়ি কন্ট্রোলে আনতে পারতেছে না আগুন। দেখেন কি ভয়াবহ আগুন, অগ্নি দুর্ঘটনা। না কি জানি, ওই আরেকটা মনে হয় ডিফেন্সের গাড়ি, গাড়ি আসতেছে, ওরকম মনে হয়তো হইতেছে, ওরকম হইতে পারে। কমতাছে মনে হয়, কমতাছে না? হ্যাঁ, এই সাইড দিয়ে মনে হয় কমছে অনেকটা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আগুন কিছুটা কন্ট্রোলে আসছে। দেখেন একটু কমছে মনে হয়, কন্ট্রোলে আসছে এই সাইড দিয়ে। আমরা যে যারা যারা লাইভটা দেখতেছি অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন বেশি বেশি করে, বিভিন্ন ফেসবুক এবং ইউটিউব টিকটক প্ল্যাটফর্মে। লাল হয়ে গেছে বিল্ডিংটা। মসজিদের মাইকে অ্যালার্ম দিতেছে সাবধানতা করার জন্য।
ইস, কি অবস্থা একটা, একটু কমছে মনে হয়, সব পুরা শেষ। কি পরিমাণ আগুনের গতি দেখা, সেই শুনছি এখন থেকে প্রায় আধা ঘন্টা হয়ে গেল, আগুন কন্ট্রোলে আসতেছে না পুরোপুরি। আহ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানের সাথে থাকবেন। একটি দুর্ঘটনা সারা জীবনে কান্না। যার গোডাউন বলেন, এই এলাকায় গোডাউন আছে বেশি, বা যে ঘর বাড়িতে লাগে থাকুক, অনেক ক্ষতি হয়ে গেছে। সবাই সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, একটু এদিক সেদিক হইলে অনেক ক্ষতি হয়ে যাবে। সবাই সাবধানে থাকবেন, কারণ সামনে আহ, বা ঝড় বাতাসের দিন আসতেছে, আহ, ফাল্গুন মাস চলতেছে, বাতাস একটু বেশি হবে এখন। একটু সবাই সাবধানে থাকবেন, হ্যাঁ, চোখ কান খোলা রাখবেন, সাবধানে থাকবেন। এটাই সবার জন্য সুস্বাস্থ্য কামনা করতেছি। আসসালামু আলাইকুম।